আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চারদিকে খুব বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ কারণে সারা দেশে বৃষ্টি হচ্ছে। কক্সবাজার, তারপরে লক্ষ্মীপুর, নোয়াখালী, হাতিয়া, সন্দ্বীপ, এদিকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। ঢাকা শহর হচ্ছে। সর্বশেষ আবহাওয়ার যে পূর্বাভাস, তাতে আগামীকালকে দুপুর পর্যন্ত এরকম বৃষ্টি হতে পারে। অনেক জায়গায় বন্যা আশঙ্কা দেখা দিচ্ছে। আপনার একটি সংখ্যার কথা অবশ্য মনে থাকতে পারে, এগারো কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার চারশো বিশ টাকা মনে আছে নিশ্চয়ই। গত বছর যখন পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে এই টাকাটা বন্যার্তদের জন্য উঠে এবং দেড় থেকে দুই কোটি টাকার হিসাব তারা দেয় যে বন্যার্তদের জন্য খরচ করেছে, বাকি টাকার হিসাব কিন্তু আজ পর্যন্ত দেওয়া হয়নি। বলা হয়েছিল যে এগুলার হিসাব দেওয়া হবে, তবে দেওয়া হয়নি। এই না দেওয়ার মধ্যেই আবার একটি বছর চলে গেল এবং প্রায় একটি বছর চলে গেল এবং সে বন্যার্তদের সে সময় চলে আসলো। এবং আজকে কিন্তু অনেকেই ফেসবুকে দেখলাম লেখালেখি করছেন যে একটু বন্যা ব্যবসায়ীদের থেকে একটু সাবধানে থাকবেন। এগুলা কিন্তু আসলে একদিনে তৈরি হয়নি, এইসব আস্থার সংকট একদিনে তৈরি হয়নি। আর আমি মূলত এগুলো নিয়ে এত কথা বলি না, আমার একটু পলিটিক্স নিয়েই কথা বলার এই আগ্রহ, তাই এটা নিয়ে কথা বলি। তারপর সমসাময়িক বিষয়ে কথা তো আসলে বলতেই হয়। তবে আশা করব সরকার খুব দ্রুত অ্যাকশানে যাবে এবং অ্যাকশানে গিয়ে এই বন্যার্ত যারা আছে বা যাদের পানি উঠতেছে যেন দ্রুত পানি নেমে যায় এবং পানি নামার পরে যে পরিস্থিতি তা যেন মোকাবেলা যেন সরকার সদা সজাগ থাকে এবং স্থানীয় যে প্রশাসন আছে এবং দুর্যোগ ত্রাণ এই কাজগুলো, দুর্যোগ পরবর্তী ত্রাণ কার্যালয় কার্যক্রম এবং যেই অবকাঠামোগত যে ক্ষয়ক্ষতি তা নিরূপণ এবং তা সঠিকভাবে মেরামত এবং পুনর্বাসন প্রক্রিয়া যেন সঠিকভাবে হয়। আচ্ছা, যা হোক, এই পরিস্থিতিতে এখন দেশের যে রাজনীতি গত দুই তিন দিনের যে পরিস্থিতি তা আমার কাছে মনে হলো যেন আরেকটু ঘোলাটে হয়ে গেছে এবং অলিখিতভাবে বা আনঅফিসিয়ালি প্রত্যেকটি পক্ষ, বিশেষ করে সরকার এবং জাতীয়তাবাদী দল বিএনপি, তারা কিন্তু মনে হচ্ছে যেন একটু তুলনামূলক একটু মুখোমুখি পজিশনে চলে এসেছে। তার কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের খবরে বিএনপি যখন সেখানে অ্যাটেন্ড করে, তারপর থেকে বিএনপি সংবাদ সম্মেলন করে যে তাদেরকে একটু অসন্তুষ্টই দেখা যায়, কারণ তারা নির্বাচনের একটি রোডম্যাপ পায়নি। আর তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জাপানে গিয়েছেন, একটি খবর বাতাসে ভাসছে বা একটি ফটোকার্ড সবার সোশ্যাল মিডিয়ায় ঘুরছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে চাচ্ছেন যে নির্বাচনের প্রশ্নে জাপানকে যে শুধু একটি দলই নির্বাচন চাচ্ছে। আসলে এই কথাটা কতটুকু সত্য তা নিয়ে সন্দেহ আছে। এই কথাটা এত এভাবে বিশ্বাস করা যাবে না, কারণ ডক্টর ইউনূসের মতন একজন অভিজ্ঞ এবং রাষ্ট্রপ্রধান উনি আসলে এই কথা বল বলেছেন কিনা এই বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রাখে। আর তারপরে গতকালকে জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু তরুণদের নিয়ে যে সমাবেশ পল্টনে, তিনি কিন্তু সেখানে খুব স্পষ্ট করে বলেছেন যে ত্রিশ তারিখেই নির্বাচন হতে হবে এবং তিরিশ তারিখে নির্বাচন হবে, এবং তিনি কিন্তু যথেষ্ট হার্ড এবং প্রেশার দেওয়ার মতো করেই বলেছেন এবং নেতাকর্মীদের বলেছেন মানুষের দ্বারা দ্বারা যাওয়ার জন্য এবং নির্বাচনের প্রস্তুতি নেয়ার জন্য। এখন এই যে একটা পরিস্থিতি এবং সরকারের উপর ধীরে ধীরে প্রেশার বাড়ানো এবং তাতে আসলে এবং সরকার যদি আসলে এই যে ট্রানজিশনাল যে পিরিয়ড আছে, একটি সরকারের পরে আরেকটি সরকারের কাছে হস্তান্তর করার জন্য সে ট্রানজিশনাল পিরিয়ড, সেই ট্রানজিশনাল পিরিয়ড যখন আস্তে আস্তে দীর্ঘায়িত হয় তখন নানাবিধ সংকটে দেখা পাওয়া যায়। এবং এর মধ্যে কিন্তু আমরা যেটা দেখতেছি সেটা হলো প্রেস সচিব মিস্টার শফিক উনি কিন্তু বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে থাকবেন, জুনের পরে উনি আর একটি ঘন্টাও থাকবেন না। এর মধ্যেও বিভিন্ন রাজনৈতিক অ্যানালিস্ট তারা কিন্তু একটি কথা বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস জুনের পরে আর একটি ঘন্টাও থাকবেন না। এ কথার মানে কি? তারা তো আসলে একটি নির্বাচন চায় রাজনৈতিক দলগুলো এবং একটি নির্বাচনী রোডম্যাপ চায় যে আসলে নির্বাচনটা আপনি কিভাবে করবেন। এখন মনে করেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যদি বলা হয়, আসলে ডিসেম্বর থেকে জুনের মধ্যে করার বাস্তবতাটা কি আসলে? কারণ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে রোজা, তারপরে ম্যাট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষা, তারপরে কোরবানি ঈদ, তারপরে যে এখন মে মাসের মতো একটানা বৃষ্টি। আসলে এই পরিস্থিতিগুলো বিবেচনা করে বাংলাদেশে ডিসেম্বর টু জানুয়ারি এই জায়গাতে ইলেকশনের জন্য পারফেক্ট। এখন আমি যেটা মনে হচ্ছে বিএনপি ক্রমাগত আস্তে আস্তে প্রেশার দিতে থাকবে, প্রেশার দিয়ে তারা হয়তো সেপ্টেম্বর পর্যন্ত ম্যাক্সিমাম দেখবে, কারণ সেপ্টেম্বর আসলে মূলত নির্বাচন তিন মাস আগে তফসিল ঘোষণা করতে হয়, সেহেতু সেপ্টেম্বর হলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাস পরে ইলেকশন, তাহলে সেপ্টেম্বরে তারা হয়তো সেপ্টেম্বর পর্যন্ত বিষয়টাকে দেখবে, কারণ সেপ্টেম্বরে যেয়ে তারপর আস্তে আস্তে তারা অল আউট একটা পজিশনে যেতে পারে। এখন অনেকে বলতে পারেন যে বিএনপি আসলে এইভাবে কথা বলতেছে কেন বা পাগল হয়ে গেছে কেন? আসলে বিষয়টা কথা বা পাগল হওয়া না, রাজনৈতিক দলের মূল কাজ হলো রাজনীতি করা। যদি সে রাজনীতি না করে তাহলে তখন সে আর রাজনৈতিক দল থাকে না, তখন সে একটি সামাজিক সংগঠন হয়ে যায়। তবে একটা বিষয় খুব ইয়ে যে আপনারা হয়তো আমার সাথে একমত হতেও পারেন, না হতে পারেন। আসলে দেশের বর্তমান যে প্রশাসনিক পরিস্থিতি আছে তাতে কি আমাদের আসলে নির্বাচন করার মতো সক্ষমতা আছে? এবং আসলে এই জন্যই আমার কাছে মনে হয় না আছে। কারণ নির্বাচনে তো একটা সহজ বা খুব বেশি কঠিনও না, আবার খুব বেশি একবারে সহজ বিষয়টা এরকম না। কিন্তু এখানে যে বড় চ্যালেঞ্জ যেটা, যেহেতু ষোলো বছর কোনো সুষ্ঠু ইলেকশন হয়নি, সেহেতু এবার একটি সুষ্ঠু ইলেকশন করা, তার মানে এবারের কর্মযোগ্যটা আরও অনেক বেশি ব্যাপক এবং প্রশাসনে আবার আগের লোকজনও রয়ে গেছে। সব কিছু মিলিয়ে এবারের নির্বাচনটা অনেক বেশি চ্যালেঞ্জ হবে। তো এই ক্ষেত্রে সরকারের সদিচ্ছা একটা ব্যাপার। এবং এর সাথে আবার জামাতের নিবন্ধন এখনো হয়নি, এনসিপিও নিবন্ধন করেনি, আর যে ছোটো ছোটো দল আছে তারা তো আছেই, অনেকগুলো দল হয়তো নিবন্ধন পাচ্ছে বা পাবে। এখন মোটামুটি রাজনীতির মাঠে স্টেক হোল্ডার চারটি, তিনটি কি চারটি দল আছে। তো সর্বপ্রথম বিএনপি, জামাত ইসলাম, তারপরে এনসিপি এবং হলো চরমোনাই, ইসলামী আন্দোলন। এই চারটি বড় বড় দল আছে মোটামুটি তুলনামূলক। এখন এদের মধ্যে রোডম্যাপটা আসলে কি, একটি রোডম্যাপ হলো একটি পরিকল্পনা যে আসলে আপনি এখানে কিভাবে পৌঁছাতে চাচ্ছেন। অনেকে বলতেছে, দেশবাসী অনেকে হয়তো বলতেছেন যে আসলে পাগল হয়েছে, পাগল হওয়ার জন্য আপনি আসলে বলেন ডক্টর মনিজ ইউনূস, আমি তো চাই যে যারা সেন্সিবল মানুষ বা উনি তো আসলে দেশের দেশের জাতীয় ঐক্যের প্রতীক, এবং উনি কিন্তু বলতে পারেন যে এপ্রিলের বিশ তারিখ ইলেকশন, ঠিক আছে, উনি জুনের পরে একদিনও থাকবেন, উনি বলবেন জুনের পনেরো তারিখে ইলেকশন, তাহলে জুনের তিরিশ তারিখে আমি ক্ষমতা হ্যান্ড ওভার করে দেবো শপথ পাঠ করিয়ে। তো এভাবে হইতে পারে। একটি ডেট দিলে আসলে ডেট দেওয়ার কথা কেন বলতেছে রাজনৈতিক দলগুলা? কারণ আমাদের আসলে ওনারা রাজনৈতিক দল দীর্ঘদিন রাজনীতি করে এবং তাদের একটা অভিজ্ঞতা আছে এবং তাদের কিন্তু প্রশাসনের বিভিন্ন জায়গায় যোগাযোগ আছে। এবং আমার কাছে মনে হয় যে তারা যে বিষয়টা খেয়াল করতে পারতেছে, সরকার যতই নির্বাচনের কথা বলুক, সরকার আসলে নির্বাচনের ওই ধরনের গুরুত্ব উপলব্ধি করতে পারতেছে না এবং সরকারের ওই ধরনের প্রস্তুতিও ঘাটতি আছে। এখন সরকার যদি একটা রোডম্যাপ দেয় যে আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে আমি ইলেকশন করব, তখন কিন্তু আলটিমেটলি একটা রোডম্যাপের কথা চলে আসে। ডেটটা যদি দেয়, একটা রোডম্যাপের কথা চলে আসে যে আসলে আপনি কিভাবে করব, তাই না? যেমন ভোটার তালিকা হালনাগাদ যেমন করছে, তারপরে বিভিন্ন ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, পোলিং এজেন্ট, প্রিজাইডিং অফিসার নিয়োগ, তারপরে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ক্রমাগত বৈঠক, সীমানা নির্ধারণ জটিলতা, আরও নানাবিধ কাজ নির্বাচনে আছে। তো এই বিষয়গুলো তো একটা নির্বাচিত সরকার যখন আগে ছিল তাদের একটা প্যাটার্ন সব কিছু গোছানো ছিল, এখন তো অগোছালো। তাহলে এই সময়ের মধ্যে আসলে তিন মাস সময় তাদের জন্য কম হয়ে যায় যদি তারা নির্বাচনের ঘোষণা দিয়ে নির্বাচন করতে চায়। অতএব তাদেরকে এখনই নির্বাচনের প্রস্তুতি ঘোষণা না দিলেও নির্বাচন করার মতো, নির্বাচন করতে চাওয়ার মতো প্রস্তুতি কিন্তু তাদেরকে নিতে হবে। আর সামনে দেশ ক্রমাগত যে বিভিন্ন ধরনের দাবি দেওয়া আন্দোলন আছে, এগুলা কিন্তু সরকারকে প্রথম থেকে বিভিন্ন দাবি দেওয়ার ফলে কিন্তু এবং চাওয়ার ফলেও কিন্তু সরকার আস্তে আস্তে ক্রমাগত এগুলো ট্যাকেল দিতেছে। সরকার কিন্তু কিছুটা দুর্বল হয়ে গেছে, কিছুটা দুর্বল হয়ে গেছে এবং কিছু কিছু বিষয়ে এক গ্রুপকে ফেভার করা আর গ্রুপকে ডিসফেভার করা, এগুলোর ফলেও কিন্তু সরকার নৈতিকভাবে কিছুটা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়েছে এবং আরও হতে পারে। তো এই অবস্থায় এখানে রাজনৈতিক দলের এই জন্য এক ধরনের একটি অবিশ্বাস, বিশ্বাসের কথা চলে আসতেছে। আসলে গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন চাওয়া তো আসলে রাজনৈতিক দলের অপরাধ হতে পারে না, কিন্তু আসলে এটাকে এমনভাবে পোর্ট্রেট করা হচ্ছে যে একটি অপরাধ। আর আরেকটা বিষয় সেটা হলো, প্রধান উপদেষ্টা উনি কিন্তু মাঝখানে একবার পদত্যাগের কথা বলেছেন, কিন্তু যা হোক সকলের সম্মতি এবং পরস্পর আলোচনার মাধ্যমে কিন্তু সেটা আপাতত সেটেল হয়েছে। কিন্তু যে বিষয়টি একটু ইয়ে করার বিষয়, যেমন তিনি কিন্তু বলেছেন যে তিনি তিনি সহযোগিতা পাচ্ছেন না, তিনি পদত্যাগ করবেন। তো আসলে এখন আরেকটা আশঙ্কা কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে ঢুকে গেছে। এই জন্যই মূলত তারেক রহমান আমার কাছে মনে হচ্ছে যেন একটু প্রেশার দেওয়ার চেষ্টা করতেছেন, কারণ এই প্রক্রিয়ায় ঢুকিয়ে গেলে অন্তত কোনো রকমের ঝামেলা হলেও এটাকে সামহাও ম্যানেজ করে টেনে নেওয়া হয়তো সম্ভব। কিন্তু আসলে যদি এরকম হয়, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ যখন করতে চাইছিলেন তখন কিন্তু আমাদের মনে এক ধরনের শঙ্কা, রাজনৈতিক দলগুলোর মধ্যে শঙ্কা ছিল যে উনি যদি পদত্যাগ করেন তাহলে এই মুহূর্তে বিশাল একটা হযবরল হসপস তৈরি হয়ে যাবে প্রশাসনের প্রশাসনের ভিতরে বাইরে, তাহলে কিন্তু হয়তো দেশে একটা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি হয়ে যেতে পারে। কিন্তু আসলে উনি যদি এইভাবে আরও চার পাঁচ মাস টেনে নেওয়ার পরে এরপর যদি জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চে বা ডিসেম্বরে এমন সময় উনি যদি বলেন যে না, এই ধরনের প্রেশার দেওয়া হচ্ছে, আমি আর থাকবো না, তাহলে তখন কিন্তু আরও ক্রিটিক্যাল সময় চলে আসবে। না সিলেকশন এখন উনি যদি সরে যায় বা এরকম কিছু হয় বা তাহলে তাহলে তখন কিন্তু যেই পরিস্থিতি হবে যে তখন কিন্তু ক্ষমতা হস্তান্তর করার মতো কিছু থাকবে না, তখন আলটিমেটলি ক্ষমতা কিন্তু সেনাবাহিনীর দিকে মুভ করবে। কারণ সেনাবাহিনী তখন ক্ষমতা যদি না নেয় তাহলে এই ক্ষমতাটা ক্ষমতা নিয়ে ইলেকশন তখন কেউ না কাউকে না কাউকে ক্ষমতা নিয়ে ইলেকশনটা করতে হবে।
আলটিমেটলি ক্ষমতা নিয়েও ইলেকশন করেই ট্রানজিশনাল পিরিয়ডটা পার করতে হয় এবং ইলেকশন করাটাই শেষ পর্যন্ত চূড়ান্ত কথা হয়ে থাকে। আর সংস্কারের বিষয়ে যে বিএনপির যে অবস্থান, সেটা আসলে তারা তাদের দলীয় জায়গা থেকে মূলত বিষয়টাকে চিন্তা করতেছে, যা বুঝতেছি। অনেকগুলো বিষয় বিএনপি একমত এবং সবগুলো দলই বেশিরভাগ বিষয় একমত। সেগুলোকে ফোকাস না করে একটা বাজারে নেগেটিভ আছে যে কিছু কিছু দল কিছু কিছু বিষয় মানতেছে না। আসলে এই সংস্কার কাগজে কলম থেকে আমাদের যে মানুষ যে রাজনৈতিক সচেতন হয়েছে পাঁচই আগস্টের পরে বা সচেতনতা, এটা অবশ্যই মানুষের দীর্ঘদিনের সংগ্রাম, আন্দোলন এবং সচেতনতার ফল। দেখুন, বিএনপি আজ থেকে দুই বছর তিন বছর আগে যেই, আমি এক্সাক্ট মনে নাই, এই যে আপনার একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফা তো আগে রাজনীতি ছিল না এসব দফা, তো হঠাৎ করে সংস্কার প্রস্তাব বিএনপি কেন করলো? আসলে মানুষের, আমাদের সমাজের ভিতরেই এক ধরনের সংস্কারের যে আকাঙ্ক্ষা তা কিন্তু তৈরি হয়েছে। তো এই তৈরি হওয়ার ফলেই কিন্তু মূলত সংস্কারের বিষয়টা তখন থেকে চলে আসছে। বিষয়টা এমন না যে সংস্কার এখন নতুন করে কিছু এই নাজিল হয়েছে। সংস্কারকে কিন্তু মানুষের ভিতরে উপস্থিত ছিল বলেই কিন্তু বিএনপি, তাদেরও তো অ্যানালাইসিস টিম আছে, রিসার্চ উইং আছে, তারাও অবশ্যই এটা খুঁজে বের করেছে যে মানুষের ভিতরে এক ধরনের সংস্কার আকাঙ্ক্ষা আছে। তো এই পরিস্থিতিতে যেই সরকারি যাক, তাকে কিন্তু এত সহজ হবে না, তাকে সংস্কার করতে হবে। আর আরেকটা বিষয় যে আমরা অনেকে বলি যে এই সরকার চলে গেলে এরপরে যে রাজনৈতিক সরকার আসবে সে কিন্তু এত সহজ চালাতে পারবে না। আলটিমেটলি কেউ যদি চালাইতে নাও পারে, আলটিমেটলি দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে। আসলে আমাদের কথাবার্তা এরকম না হয়ে হওয়া উচিত যে যে এই সরকার তার পরবর্তী সরকার সাথে এমন একটা পরিবেশ দরকার যে হয়তো এই সরকার তাদেরকে হেল্প করতে পারে বা বুদ্ধি হেল্প করতে পারে। এবং আমার কাছে তো মাঝে মধ্যে মনে হয় যে এই সরকারের কিছু উপদেষ্টা যারা পারফর্ম করছে তারা পরবর্তী সরকারে থাকতে পারে বা তারা বুদ্ধি দিতে পারে বা উপদেষ্টা হিসেবে কাজ করতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তা আসলে এটার জন্য দরকার পারস্পরিক রাজনৈতিক ঐক্য এবং দেশপ্রেমের দেশপ্রেম এবং এই দেশের মানুষের প্রতি যে কমিটমেন্ট এবং সে কমিটমেন্টের বাস্তবায়নের সদিচ্ছা। তো এখানে আরেকটা বিষয় যে অনেকে বলতেছেন যে ইলেকশন চাচ্ছে, ইলেকশন চাচ্ছে বিএনপি, এখানে মনে হয় পুনর্বাসন হয়ে যাচ্ছে। আসলে একটা কথা কি, যখন কিছুদিন আগেও যখন আওয়ামী লীগ ছিল তখন সবাই কিন্তু আওয়ামী লীগ ছিল, এখন বড় দল সরকারকে অ্যাকোমোডেট করতে পারছে। এখন আবার যখন বিএনপি আসবে, এটা খুবই স্বাভাবিক। বিএনপি, এনসিপি, জামাত যেটাই বলেন কম আর বেশি, যারা মূলত তৃণমূলে যারা আছে, তৃণমূলে ইউনিট লেভেলে থানা পর্যায়ে পদ পদবি ছাড়া বেশিরভাগ লোকজন, তারা কিন্তু অটোমেটিক আবার বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, চরমোনাই বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু তারা এখানে একসাথে অ্যাকোমোডেট হয়ে যাবে। তো এখানে ইলেকশনটা জরুরি, যেহেতু এখন আওয়ামী লীগ রাজনীতি আপাতত কার্যক্রম নিষিদ্ধ আছে বিচার না হওয়া পর্যন্ত। ইলেকশন জরুরি। আমার কাছে অন্তত আমার সেন্স যেটা বলে যে ইলেকশন হয়ে গেলে বরঞ্চ এই পুনর্বাসন প্রক্রিয়া একটু কঠিন হয়ে যাবে, কারণ আসলে প্রশাসনে কিন্তু আগের ফুল সেট আপই রয়ে গেছে। তো আগের ফুল সেট আপ যত রয়ে যাবে তত কিন্তু আগের সেট আপ এবং বাইরে যারা আছে তারা সবাই মিলে কিন্তু পতিত দলের বাইরে যারা আছে সবাই মিলে কিন্তু একটা কানেকশন করে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এদের গোড়া শক্ত করতেছে, জাল বিছাইতেছে। অলরেডি দেখছেন কিন্তু যে ওবায়দুল কাদের তার নিষিদ্ধ থাকা সত্ত্বেও তার তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেটা কিন্তু সব জায়গায় প্রচার করেছে। আস্তে আস্তে কিন্তু প্রশাসনের যে পার্টটা রয়ে গেছে তারা কিন্তু কৃতজ্ঞতা স্বরূপ বা তাদের দায় দেনা স্বরূপ তারা কিন্তু ওই বিগত সরকারের লোকজনের সাথে যোগাযোগ করবে এবং তাদের সাথে কাজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন একটি নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হয়ে যাবে তখন তারা কিন্তু তাদের লোকজনকে সেট করার চেষ্টা করবে, তারপরে ওএসডি করবে, তারপরে বদলি করবে, কাউকে বরখাস্ত করবে শাস্তি অনুযায়ী, এগুলো কিন্তু করবে। তারপরে কিছু না কিছু হবে না তা বলা যায় না, কিছু না কিছু অবশ্যই তো হবে। তো এগুলাকে আমাদেরকেও সচেতন থাকতে হবে এবং সমালোচনা কিন্তু জারি রাখতে হবে। আরেকটা কথা মনে রাখতে হবে, নাগরিকের কিন্তু প্রধান কাজ হলো সমালোচনা করা। আর আমাদের একটা বিষয় আমরা সবসময় যেটা করে আসছি এতদিন একাত্তর সালের পর থেকে, আমরা সবসময় একটি রিয়াকশনারি পলিটিক্স করে এসেছি, তার মানে প্রতিক্রিয়াশীল রাজনীতি। প্রতিক্রিয়াশীল রাজনীতি মানে বোঝাতে চাচ্ছি আওয়ামী লীগ বা বাঙালি জাতীয়তাবাদ বা ভারতীয় ন্যারেটিভে যে কাজটা হইতো সেটাই কিন্তু আমরা সবসময় সেটাই কিন্তু আমরা সবসময় তার পাল্টা একটা রিয়াকশন দিতাম এবং এটা নিয়ে আমরা আমরা প্রত্যেকটা দলের রাজনীতি হিসাবে এতদিন দেখাইতাম বা রাজনীতি দেখাইতাম। কিন্তু আলটিমেটলি যেটা হয়েছে পাঁচই আগস্টের পরে এই অভ্যুত্থানটা কিন্তু একটা চ্যালেঞ্জ হিসেবে, রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে সবার কাছে হাজির হয়েছে। কারণ এখানে কিন্তু আওয়ামী লীগ বলেন বা ভারতীয় জাতীয়তাবাদ বা ভারতের আধিপত্য আপাতত মার খেয়েছে, বাঙালি জাতীয়তাবাদ আপাতত মার খেয়েছে। তো সেই জায়গায় যেটা হয়েছে যে মার খাওয়ার ফলে এখন কিন্তু সবার চ্যালেঞ্জ হচ্ছে নিজেদের রাজনীতিকে মানুষের সামনে উত্থাপন করা, গণমানুষের জন্য এইটা কীভাবে কাজে লাগানো যায় সেই বিষয়ে তাদের কিন্তু একটা একটু দায়বদ্ধতা আছে। কিন্তু সেখানে কিন্তু আমরা এখন দশ মাস হয়ে গেছে, আমরা কিন্তু এখন পর্যন্ত গণমানুষের যে রাজনীতি সেটা কিন্তু দেখতে পারছি না। বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে সে তার রাজনীতির প্যাটার্নের বাইরে হালকা পাতলা করে একদমই কিছু করছেন না বলা যাবে না, কিছুটা কিছু করছে, কারণ তার একটা গঠন স্ট্রাকচার আছে। কিন্তু অন্য রাজনৈতিক দল যারা আছে, এনসিপি বলেন জামাত বলেন, তারা এক একবার এক এক ধরনের ক্ল্যাশ, একবার বিএনপির সাথে, একবার জামাতের সাথে, একবার জামাত এনসিপির সাথে, একবার নারী বিষয়ক, একবার বিভিন্ন ডানপন্থী বিষয়ক, বিভিন্ন রকমের ক্যাচাল এবং ঝামেলার মধ্যে তা কিন্তু তারা লিপ্ত হচ্ছে। এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ধরনের বিষয়গুলো এক একবার এক একদিকে ন্যারেটিভ আসতেছে এবং এক একবার একদিকে বিষয়গুলা টার্ন নিতেছে, এবং এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। কারণ এই কারণ তাহলে কিন্তু নতুন রাজনৈতিক বিকল্প জনগণের সামনে তৈরি হবে না এবং জনগণ কিন্তু তার আশা আকাঙ্ক্ষাকে কিন্তু বাস্তবায়ন করতে জনগণের জন্য টাফ হয়ে যাবে। আর এই সংকটগুলা মোকাবেলায় আপাতত আমাদেরকে এই এইটাই হলো আমাদের অবস্থা। আর সাধারণত এখন রাজনীতির যে অবস্থা, বাংলাদেশের সবাই বিএনপি নিজেদেরকে মধ্যপন্থী জাতীয়তাবাদী শক্তি বলে মনে করে, কিন্তু আমাদের বিএনপি ডান পাশের রাজনীতি, ডান রাজনীতি করে। এনসিপিও মধ্যপন্থী বললেও তাদের ডান রাজনীতি। বাংলাদেশে মোটামুটি তারপর চরমোনাই বলেন, তারপরে আপনার ওই জামাত ইসলাম, তারা মোটামুটি ডান দিকের রাজনীতি করে। বাম সাইড কিন্তু আমাদের মোটামুটি খালি আছে, বামের রাজনীতি খালি আছে। তো আমাদের একটা পারফেক্ট মিডল বা মধ্যপন্থী রাজনৈতিক দল আমাদের দরকার। কিন্তু আসলে আওয়ামী লীগও, আওয়ামী লীগকে বলা হয় যে তারা আসলে মূলত বামের ছায়া থাকলেও তারা আসলে মূলত কট্টর ডান, কারণ কট্টর ডানই বলা চলে। কারণ আর আরেকটা যেটা হলো, আওয়ামী লীগকে আসলে ওইভাবে বাম ঘরানা বলা যাবে না। তারা মূলত যেটা করতো যে তারা বিভিন্ন রকমের ট্রিক্স এবং টেকনিক খাটিয়ে তারা যেটা করছে যে ভারতের আধিপত্যবাদ এবং বাঙালি জাতীয়তাবাদের বিভিন্ন এই ন্যারেটিভকে তারা ব্যবহার করে তারা কিন্তু কী করছে, ছোটো ছোটো বাম দলগুলো তারা কিন্তু তাদেরকে সবসময় সাপোর্ট করতো একটা দুটো আসনের বিনিময়ে বা তাদেরকে পুনর্বাসনের বিনিময়ে বা কিছু সুযোগ সুবিধার বিনিময়ে তারা কিন্তু সাপোর্ট করতে বাধ্য হতো, নাহলে কিন্তু তাদের পক্ষে টিকে থাকাটা কঠিন। তো আর এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, যারা রাজনীতি করতেছে তাদের কিন্তু যে বাম ঘরানার যে লেফট লিনিয়ার যেসব লোকজন আছে তাদের সাথেও কিন্তু অ্যাকোমোডেট হতে হবে। আর তুলনামূলক নির্বাচনের আগে যত ধরনের বিতর্কিত বিষয় থেকে দূরে থাকা যায় ততই ভালো। আর আরেকটা বিষয় খেয়াল করলাম যে আপনার এই অতি উৎসাহ যে যে কথা কথা মানুষকে রয়ের এজেন্ট বলা, তাহলে আবার ভারতীয় দালাল বলা, রয়ের এজেন্ট বলা, আসলে এগুলো থেকে আপাতত বিরত থাকতে হবে। কারণ এগুলো রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং এগুলো কিন্তু রাজনৈতিক ঐক্যকে বিনষ্ট করে। একটা বিষয় দেখুন, তার মানে আজকে কিন্তু বাংলাদেশে কোনো বেকার নাই, কারণ কেউ না কেউ হয় পাকিস্তান পাকিস্তানের এজেন্ট, না কেউ ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট, তার মানে সবার একটা করে চাকরি আছে। বিষয়টা এরকম আর কি। তো এরকম করা যাবে না, কারণ এইসব জিনিস, এইসব স্ট্যাটাস ফেসবুক বা এই ধরনের লেখালেখি, পত্রিকার কাটিং, এগুলো কিন্তু এক সময় খোদা না খাস্তা এক সময় কিন্তু হয়তো এগুলাই আজকের যারা ভালো অবস্থানে আছে তাদের বিরুদ্ধে হয়তো এগুলাই এক সময় আপনার প্রমাণ হিসেবে দাখিল হবে, তখন কিন্তু বিষয়টা এত সুখকর হবে না। আর আরেকটি ইম্পর্টেন্ট ঘটনা যেটা বাদ পড়ে গেছিলো, হঠাৎ করে মনে হয়েছে, এটি আজহারুল ইসলাম, উনি কিন্তু মুক্তি পেয়েছেন, ফাঁসির আসামি ছিলেন, উনি মুক্তি পেয়েছেন। এতে যেটা হয়েছে যে এটা জামাত এটাকে একটা বিজয় বলছেন এবং ট্রাইব্যুনাল সঠিক রায় আগে দিতে পারেন নাই, এখন শুনানির ফলে দিয়েছেন, বিভিন্ন ত্রুটি আছেন। তবে যতদূর বোঝা যায় যে আসলে অপরাধ প্রমাণ অপ্রমাণের বিষয় না, আসলে সঠিকভাবে উপস্থাপিত হয়নি তথ্য উপাত্ত, এটাই আসলে একটা বড় কারণ। আর সেক্ষেত্রে আর আরেকটা সর্বশেষ যে বিষয়টা সেটা হলো যে এখন যে চাপ পাল্টা চাপের বিষয় চলছে, দিন দিন কিন্তু এটা বাড়তে থাকবে এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে সময় যত গড়াবে জামাতের সাথে এনসিপির একটা গ্যাপ তৈরি হবে এবং এনসিপি আরও একটু বিএনপির দিকে চেপে যেতে পারে আর কি, বিএনপির দিকে চাপতে পারে এবং এরকম হইতে পারে। জামাত এবং জামাতের সাথে বিএনপি জোট করার সম্ভাবনা মনে হয় না আছে, খুবই কম, ওয়ান টু পার্সেন্ট হইলেও হইতে পারে। এবং জামাতের সাথে ইসলামী দলগুলো জোট করার একটা সম্ভাবনা আছে, তবে ইসলামী দলগুলো সবগুলোকে সে পাবে না। এবং ডক্টর ইউনূস তবে জাপান থেকে আসার পরে খুবই ইম্পর্টেন্ট, কারণ যেহেতু বিএনপি তারেক রহমান ইতোমধ্যে এক ধরনের হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, নেতাকর্মীরাও দেখলাম খুব একটু চাঙ্গা, তারা ফেসবুকে একটা ক্যাম্পেইন শুরু করেছেন যে interim remember election in December, অতএব এটা কিন্তু আরও চাপ বাড়বে। তো আবার অনেকে আশা করতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জাপান থেকে আসার পরে হয়তো বিভিন্ন বৈঠক টৈঠক করে হয়তো উনি ইয়ে করতে পারেন, হয়তো নির্বাচনে একটা সুস্পষ্ট ডেট দিতে পারেন। আরেকটা কথা বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি দেশের সম্পদ, বিদেশে দেশে বিদেশে নন্দিত। তবে একটি বিষয় যে অনেকে বলছে যে ওনার সাথে একটা চক্র আছে যারা আসলে ইলেকশন চায় না, কারণ ইলেকশন হলে তারা এসব সুবিধা বঞ্চিত হবে। এটা হতে পারে, এটা বাজারে এই ধরনের গুঞ্জন আছে। তবে আরেকটি কথা, যদি এই ধরনের চক্র থেকে থাকে এবং যারা রাজনৈতিক অভিজ্ঞ দল আছে, অ্যানালিস্ট আছে, তারা তো আসলে এই বিষয়গুলো সবসময় খবর রাখেন, তারা যদি জেনে থাকেন যে এই ধরনের বিষয় আছে এবং তাহলে এই চক্রটা যদি না চায় তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন করতে পারবেন ডেট দিয়েও? আসলে এই ধরনের নানাবিধ জটিলতা আছে। তো আসলে এখানে যেটা হচ্ছে যে আসলে আপনি জনগণকে কানেক্ট করতে হলে রাজনৈতিক দলের মাধ্যমেই কানেক্ট করতে হবে, কারণ রাজনৈতিক দলের সাথে বিশাল জনগোষ্ঠীর জনগোষ্ঠীর যোগসাজশ আছে এবং তাদের একটা সেতুবন্ধন আছে, সেটার মাধ্যমে রাজনৈতিক দলের সাথে কানেক্ট হওয়া মানে আলটিমেটলি খুব এমনিতে পঞ্চাশ ষাট পার্সেন্ট জনগণের সাথে সরাসরি কানেকশনে চলে যাওয়া। তো এদের সকলকে আস্থায় নিয়ে এবং সেনাবাহিনীর সাথে টানাপোড়েন আছে, আশা করি সেটা আস্তে আস্তে কমে আসতেছে, সেটাকেও সাথে নিয়ে এবং বিভিন্ন রকম ট্যাগিং আপাতত বন্ধ করে সকলে মিলে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে এবং তার পূর্বে ঐক্যমত্যের ভিত্তিতে যেই সংস্কারগুলো সম্ভব সেগুলো অতি দ্রুত সংস্কার বাস্তবায়ন করা এবং যে বিচারগুলো সঠিকভাবে বিচার যেন প্রশ্নহীনভাবে, বাধাহীনভাবে, প্রশ্নহীনভাবে চলতে পারে, সেই বিচারগুলো কার্যক্রম অতি দ্রুত শুরু করা, শুরু করে এই কাজগুলো করা, এবং এটাই এখন আপাতত মূল কাজ। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। আশা করি সকলে ভালো থাকবেন। আর যেহেতু বৃষ্টির সময় আমাদের টিন শেড, টিনের চালে শব্দ হচ্ছিল, হয়তো আপনাদের একটু ডিস্টার্ব হতে পারে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।